মুমিনের তিনটা গুণের কথা আমার আল্লাহ জানায় দেন। ওই যার ভিতরে এই তিনটা গুণের পরিচয় পাওয়া যাবে ও পরিপূর্ণ ইমানদার। আর এই ইমানদার মরার সাথে সাথে বিনা হিসেবে জান্নাত। এক নাম্বার গুণের পরিচয় আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম যখন বান্দার সামনে উচ্চারণ করা হবে, আল্লাহ ওই বান্দার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে। দুই নম্বর গুণের কথা আমার আল্লাহ জানায় দেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার আল্লাহ তাআলা মুমিনের দুই নম্বর গুণের পরিচয় দিয়া জানায় দেন, মুমিনের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হবে, মুমিনের সামনে যখন আল্লাহ কোরআনের আলোচনা করা হবে, ওই মুমিনের ঈমান বাড়ায় দিবেন কে? ওই মুমিনের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হবে, ওই মুমিনের ঈমানটা আল্লাহ পাক বাড়ায় দিবেন, ঈমান বেড়ে যাবে। এ কারণে যুগে যুগে দেখবেন কত কোরআনের বয়ান শুনে মদখোর মদ ছেড়ে দিয়েছে, সুদখোর সুদ ছেড়ে দিয়েছে। আল্লাহ কোরআনের বয়ান শুনি না কত বান্দা আল্লাহ নবীর সুন্নত দাড়ি কামাইতো, বয়ান শুনে দাড়ি রাইখা দিছে, সুন্নতি সুন্নতি জিন্দেগি মোতাবেক জীবন চালাইতো না। আল্লাহর কোরআনের বয়ান শুনিয়া নবীর সুন্নত অনুযায়ী চলে। এ নবীর উম্মতের দল, আল্লাহ বলেন মুমিনের দুই নম্বর গুণের পরিচয় হলো মুমিনের সামনে যখন কোরআনের তেলাওয়াত হবে, ওই মুমিনের ঈমান আল্লাহ বাড়ায় দিবে। মুমিনের দুই নম্বর গুণের পরিচয়, মুমিনের সামনে কোরআনের তেলাওয়াত হলে মুমিনের ঈমান বাড়ায় দিবেন আমার আল্লাহ। শুধু মুমিন না রে বান্দা, বেঈমানের সামনে যদি কোরআনের তেলাওয়াত করা হয়, ওই বেঈমানের অন্তরের মধ্যে কোরআনের পাওয়ার ঢুকায় কি? কারণ আল্লাহ বলেছেন এই মুমিন এটা মানুষের জন্য হেদায়েত, হুদাল লিন-নাস। আল্লাহ বলেন, বান্দা, এই কোরআন মানুষের জন্য হেদায়েত বানাইয়া আমি আল্লাহ দুনিয়ার মধ্যে হেদায়েত বানাইয়া পাঠাইছি। এ কারণে কোরআন যখন বেঈমানের সামনে আলোচনা করা হয়, বেঈমানের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, বহু বেঈমান নেই আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনিয়া এই কোরআনের উপর ঈমান আনছে, আল্লাহর উপর ঈমান আনছে।
নবীজি এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেন, মুসলমানরা না, শুধু মুসলমান না, বেঈমানরাও নবীর হুজরার পাশে ঘরের পাশে গিয়া দাঁড়ায় কান পাইতা থাকতেন নবীর কোরআনের তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। আর এটা আপনি কন্যা সুবহানাল্লাহ। যারা আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, কোরআনকে মানে না, ওরাও কোরআন তেলাওয়াত শোনার জন্য নবীজির ঘরের পাশে যাইয়া নবীজির ঘরের পাশে কান পাতায়া শুনিয়া রাখতেন, কানটা পাইতা দাঁড়ায় থাকতেন। একটা বেঈমানের সাথে আরেকটা বেঈমানের দেখা হয়ে যায়, কি ব্যাপার, তুমি কেন কোরআন শুনতে আসছো? তুমি কেন আসছো? কাল থেকে আর আসা যাবে না। মিটিং হয়ে গেল বেঈমানদের, না না, আর নবীজির কাছে কোরআন শুনতে যাওয়া যাবে না। এ নবীর উম্মতের দল, তারা একদিন তারা মিটিং করার পর রাতের বেলা নিজে নিজে ভাবতেছে বেঈমানদের কথা বলতেছি, বেঈমানরা মনে মনে ভাবি আজকে তো মিটিং হয়ে গেল, কেউ ওখানে যাবে না, শুধু আমি যাইব। সুবহানাল্লাহ। কেউ যাবে না, কেউ যাবে না, আমি একা যাব। কিন্তু রাতে বেলা নবীজির হুজরার পাশে গিয়া দেখেন সব বেঈমানরা আগের মতোই নবীর ঘরের পাশে হাজির। কি ব্যাপার, মিটিং করাও তো বেঈমানদেরকে মিটিং করাও তো আল্লাহর কালাম থেকে ফিরানো যায় না। এবার আবু লাহাব উতবা সাহেবরা মিটিং করলো, যে কোরআনের তেলাওয়াত শোনার জন্য মিটিং করে আইন করুন, বেঈমানদেরকে কোরআন শোনা থেকে বিরত রাখতে পারি না, তাইলে আমরাও একটা কোরআন বানাবো। আমরাও কি বানাবো? কোরআন বানাবো। এই কোরআন কার কিতাব? জবান খুলে বলেন না, কোরআন কার কিতাব? এটা বানানো সম্ভব? এ নবীর উম্মতের দল, বেঈমানরা কয় যখন আইন করো মানুষকে কোরআনের রাস্তা থেকে সরানো যায় না, মিটিং করো যখন কোরআন থেকে দূরে রাখা যায় না, আমরা একটা কোরআন বানাবো। আবু লাহাব উতবা সাহেবা ওই মদিনার জগৎ বিখ্যাত কবি, নাম ছিল লাবীব। ওই লাবিবের কাছে গিয়া হাজির হয়ে গেল। ডাক দেয়, রে লাবীব, তুমি জগৎ বিখ্যাত একজন কবি, বড় কবি, তোমার কাছে আসছি একটা কোরআন বানায় দেওয়ার জন্য। আমরাও আমাদের দ্বীনি ভাইদেরকে, আমাদের ধর্মীয় ভাইদেরকে আমরাও কোরআন বইরা শোনাবো। লাবীব ডাক দিয়া কয়, যে কোনো জিনিস বানানোর জন্য স্যাম্পলের প্রয়োজন হয়, শুধুমাত্র স্যাম্পল ছাড়া যিনি বানাইতে পারেন তিনি কে?
আর দুনিয়ার মানুষ যা বানাবে স্যাম্পলের প্রয়োজন হয়। লাবিব ডাক দিয়া কয়, একটা স্যাম্পল দাও কোরআনের। কোরআনের স্যাম্পল তো আমাদের কাছে নাই, কার কাছে আছে? কয়টা মুহাম্মদের কাছে আছে। লাবিব বলে, চলো ওই মুহাম্মদের কাছে চলো, ওই স্যাম্পল দেইগা একটা কোরআন আমরা বানায় নিব। লাবিব সহ আবু লাহাব, উতবা, সাইবা বেঈমানরা নবীর কাছে হাজির। গিয়া ডাক দিছে, ও মুহাম্মদ, কোরআন দাও, একটা স্যাম্পল দাও, আমরা কোরআন বানাবো, আমরা নিজেদের ধর্মের ভাইদের জন্য কোরআন বানাবো। নবী ডাক দিয়া কয়, তাই নাকি? বলে হ্যাঁ। হে নবীর উম্মতের দল, আল্লাহ নবী এবার কোরআনের মধ্যে 114টা সূরা, কয়টা সূরা? 114 সূরার সবচাইতে ছোট সূরার নাম কি? সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী আমার 114 সূরার বড় সূরা শোনান নাই, সবচাইতে ছোট যে সূরা, এই সূরা কাউসার নবী আমার বেঈমানদেরকে তেলাওয়াত কইরা শোনায় দিলেন। লাবিব এত বড় কবি, আমার নবী লাবিবের কবিতা শুইনা লাবিবের প্রশংসা করেছেন। এত বড় বৈজ্ঞানিক, এত বড় দামি কবির নাম লাবিব। ওই লাবিবের সামনে যখন আমার পয়গম্বর এই কোরআনের ছোট্ট সূরা, সূরা কাউসার তেলাওয়াত করলেন, তেলাওয়াত শোনার পর লাবিবের চোখ থেকে জল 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 করে পানি পড়া আরম্ভ হয়ে গেল। লাবিব ডাক দিয়া কয়, লাইসা হাযা কালামুল বাশার। বলে আল্লাহু আকবার। লাবিবের আনছে কোরআনের স্যাম্পল দিয়া কোরআন বানাবার জন্য। এই লাবিব যখন আল্লাহর তেলাওয়াত পয়গম্বরের তেলাওয়াত শুনলেন, নবীর এই সূরা শুনলেন, লাবিব ডাক দিয়া কয়, না না, এটা দুনিয়ার কোন মানুষের বানানো না, এটা আসমানি কিতাব, আসমানি ওহী। লাবিব ডাক দিয়া বলে, পয়গম্বর, দেরি করিয়েন না, দেরি করিয়েন না, আমাকে আপনি আপনার হাতে কালিমা পড়াইয়া আমাকে আপনি আপনার দলের অন্তর্ভুক্ত করে নেন। লাবিব বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার আবদুহু ওয়া রাসূলুহু। আবু লাহাব, উতবা, শাইবা, যেই বেঈমানরা লাবীবকে ভাড়া নিছে কোরআন বানানোর জন্য, আবু লাহাব ডাক দিয়া কয়, কি ব্যাপার লাবীব, তোরে আনছি কোরআন বানাবার জন্য, তুই যে কোরআন শুনি না, পয়গম্বরের কোরআন শুনি না, তুই যে মুহাম্মদের দলে ঢুইকা গেলি। লাবীব ডাক দিয়া কয়, আবু লাহাব, ও উতবা, ও শাইবা, মুহাম্মদ এই কালাম আমারে শুনাইছে, মুহাম্মদ এই বাণী আমারে শুনাইছেন। এই বাণী দুনিয়ার কোনো বাণী না, এই বাণী দুনিয়ার কোনো মানুষের বাণী না, এই বাণী আসমানি বাণী। আর এই বাণী যার উপরে আসবে ও দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, ও আল্লাহর নবী, আল্লাহর নবী, আল্লাহর নবী। আর আমি যদি এই নবী পাওয়ার পর আমি যদি ওই নবীর হাতে কালিমা পড়তে না পারি, ওই নবীর উপরে যদি ঈমান আমি না আনতে পারি, আমার মতো কপাল পোড়া, আমার মতো হতভাগা আর কেউ হতে পারে না। আমি এই সুযোগ হাতছাড়া করতে চাই না। আমি প্রকৃত নবী পাইয়া মুসলমান হয়ে গেছি। মুসলমানের সামনে কোরআনের তেলাওয়াত হলে কি বাড়বে? ঈমান বাড়বে। বলেন কি বাড়বে? ঈমান বাড়বে। আর ঈমানটা বাড়ায়া দিবেন কে? এ কারণে বান্দা নবীর উম্মত এটা বেঈমানের সামনে তেলাওয়াত করলো, ওই বেঈমানের অন্তর কোরআনের হেদায়েত ঢোকে, কোরআনের নূর ঢোকে। এটা খ্রিস্টান শুনলো, খ্রিস্টানের অন্তরের মধ্যে কোরআনের পাওয়ার ঢুকে যায়। আর মুসলমান তো আল্লাহর বান্দা, দুনিয়ার শ্রেষ্ঠ মাখলুকাত হলো মানুষ। আর যত ধর্ম আছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন মুসলমান জাতি, ইমানদার জাতি, এরা হলো আমার প্রিয় জাতি, এরা আমার বান্দা। আর এরা যদি আমার উপরে ঈমান নিয়ে কবরের মধ্যে আসে, আমি আল্লাহ আমার রহমতে তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিব। ঈমানের এক নম্বর গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। তিনটা গুণের কথা বান্দা মনে রাখবেন, বয়ান থেকে শিখে নেবেন। ঈমানের কয়টা গুণ? তিনটা গুণ ঈমানদারের, যেটা বয়ান করেছেন কে? একটু জবান খুলে বলেন না ভাই, কে বয়ান করছেন? আমার আল্লাহ বয়ান করছেন ঈমানদারের তিনটা গুণ হয়ে যাবে। ঈমানদারের সামনে আল্লাহর নাম নিলে অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। ঈমানদারের সামনে আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হলে ঈমানদারের অন্তরে ঈমান আল্লাহ বাড়ায় দিবেন। তিন নাম্বার গুণের নাম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইমানদারের 3 নম্বর গুণ, ওই ইমানদার সর্বহালতে ভরসা করবে কার উপর? ইমানদার সব হালতে ভরসা করবে আল্লাহর উপর। এ নবীর উম্মতের দল, আমার অসুস্থতা দেওয়ার মালিক কে? আমাকে বিপদ দেয় কে? আমাকে বিপদ থেকে হেফাজত করেন কে? আমাকে অসুস্থতা থেকে হেফাজত করেন কে? কোন ডাক্তার কবিরাজের ক্ষমতা নাই। আল্লাহ যদি আমাকে সুস্থ না বানায়, কোন ডাক্তার ভালো করতে পারবে নাকি? আল্লাহ যদি আমার বিপদ না সরায়, কেউ আমার বিপদ সরাইতে পারবে নাকি? বিপদ দেওয়ার মালিক আমার আল্লাহ, আবার বিপদ থেকে হেফাজতের মালিক আমার আল্লাহ। আল্লাহ পাকের কাছে সর্ব অবস্থায় ভরসা করব কার উপর? সব হালতে টাকার প্রয়োজন ভরসা আল্লাহ, আমাদের ক্ষমতার প্রয়োজন ভরসা আল্লাহ। জনগণ না ক্ষমতার মালিক কে? টাকার মালিক কে? অসুস্থতার মালিক, সুস্থতার মালিক, সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। যা কিছুর প্রয়োজন হবে চাইব কার কাছে? আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ সব দিয়া দেওয়ার জন্য প্রস্তুত। ওই গভীর রাতে আল্লাহ প্রথম আসমানে আসেন, আইসা বলতে থাকেন, কে কি চাইবা আমার কাছে চাও, আমি আল্লাহ সব দেওয়ার জন্য রেডি। কার রিজিকের দরকার, রিজিক চাইবা, রিজিক দিয়ে দিব। অসুস্থতা সুস্থতার প্রয়োজন, সুস্থ করে দিব। টাকার প্রয়োজন, টাকার ব্যবস্থা করে দিব। যা কিছু বিপদে আছে উদ্ধার করে দিব। শুধু গভীর রাতে আল্লাহর কাছে চাইব, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, এ নবীর উম্মতের দল, ব্যবসায়িক একটা দল মদিনার মধ্যে আসছেন খাবার নিয়ে ব্যবসা করার জন্য, সামান্য কিছু খাবার নিয়ে আসছেন। মদিনায় আসার পথে তাদের খাবার শেষ হয়ে গেছে। সিদ্ধান্ত হইল, এই মদিনা কার শহর? নবীর শহর। মদিনা কার শহর? আমার নবী, আপনার নবী কোথায় ঘুমায় আছেন? জবান খুলে বলেন কোথায়? ওই মদিনায় যাইতে মন চায় কি চায় না? আল্লাহ আমাদের সকলকে মদিনায় যাওয়ার তৌফিক দান করুন। ওই মদিনার মধ্যে আইসা আমার ওই আবু মুসা আশআরী বলেন, ব্যবসায়িক দল মদিনায় আইসা ওই মদিনার মধ্যে খাবার শেষ হয়ে গেল, কি করবে এখন? নবীর কাছে খবর চলে গেল, এ বান্দা যা নবীর কাছে গিয়া বল, নবীর উম্মতেরা মদিনায় আইসা খাবারের অভাবে পড়ে গেছে। নবীর উম্মতেরা মদিনায় খাবারের অভাব। সাহাবী একজনকে পাঠায় দেয়, যা নবীর দরবারে খবর নিয়ে যা, গিয়ে বলবা খাবারের অভাব হয়ে গেছে।
একজন সাহাবীকে পাঠানোর পর সাহাবী নবীর দরওয়াজার দিকে রওনা হয়ে গেলেন। নবীর দরওয়াজায় যাওয়ার পর নবীর হুজরার পাশে দাঁড়াইয়া ওই সাহাবী দেখেন নবীজি ঘরের ভিতরে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছেন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। এই আয়াত নবী যখন হুজরার মধ্যে বসে বসে তেলাওয়াত করলেন, এই নবীর উম্মতের দল, এই আয়াতে কারিমার মধ্যে নবী আবার জানায় দেন, যে বান্দা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাকে সব বিপদ থেকে হেফাজত করবেন, আল্লাহ তাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। এমন জায়গা থেকে রিজিক আসবে ওই বান্দা কখনো কল্পনাও করতে পারবে না। এ নবীর উম্মতের দল, শেষে আল্লাহ নবী আল্লাহ জানায় দেন, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। নবী আয়াত তেলাওয়াত করতেছেন, ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, রিজিক দেওয়ার মালিক কি? তো জবান খুলে বলেন না, রিজিক দেয় কে? দুনিয়ার কোন মানুষের হাতে রিজিক নাই। এই বান্দা গিয়া দেখেন নবী আয়াত তেলাওয়াত করেন, নবীর কাছে গিয়ে আর বলেন না পয়গম্বর রিজিকের ব্যবস্থা করে দেন। বান্দার অন্তরের মধ্যে বিশ্বাস হয়ে গেছে, রিজিক তো নবীর হাতে নাই, রিজিক হলো আমার আল্লাহর হাতে। না না, নবীর কাছে রিজিক চাইব না, রিজিকের ব্যবস্থা করবেন কি? নবীর কাছে আর খবর না দিয়া চলে গেলেন আবার সেই কাফেলার কাছে। কাফেলার মানুষ জিজ্ঞাসা করে নবীকে বলছো? বলে হ্যাঁ, নবীকে বলি নাই, আমাদের রিজিক আসতেছে, খাবার আসতেছে। বলেন সুবহানাল্লাহ। এই সাহাবী নবীর কাছে যায় নাই, নবীর তেলাওয়াত শুইনা চলে আসছে। কাফেলার মানুষ যখন জিজ্ঞাসা করে কি ব্যাপার, খাবারের ব্যবস্থা হইছে? বলে হ্যাঁ, খাবার আসতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর কাছে যায় নাই, বলে খাবার আসতেছে, এ ব্যবস্থা করবেন। এই বিশ্বাস বান্দার অন্তরের মধ্যে আছে না নাই? সাহাবী বলেন খাবার আসতেছে। এই বান্দা নবীর উম্মত, সাহাবী বলেন খাবার আসতেছে। আল্লাহর উপরে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আল্লাহ বলেন যে আমার উপরে ভরসা করবে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। এই বান্দা বলেন খাবার আসতেছে, বেশিক্ষণ যায় নাই, অল্প কিছু পরেই এক সুদর্শন যুবক, সুন্দর সুঠাম দেহের অধিকারী, মাথার মধ্যে গোশতের পাতিলা নিয়া আর রুটির পাতিলা নিয়া ওই কাফেলার সামনে হাজির হয়ে গেছে।
কাফেলার মধ্যে যত মানুষ ছিল সবাই রুটি খাইছে, গোশত খাইছে, পেট ভরে খাইছে। পেট ভরে খাওয়ার পর খাবার অবশিষ্ট রয়ে গেল। কাফেলার সবাই সিদ্ধান্ত করতেছে, খাবার আমার নবী পাঠাইছেন। আসলে কি নবী খাবার পাঠাইছেন? খাবার তো নবী পাঠায় নাই, কিন্তু কাফেলার মানুষ জানে নবী খাবার পাঠাইছেন। ওই বান্দা বলে নাই নবীর কাছে আমি সংবাদ পৌঁছাই নাই, তার তো বিশ্বাস ছিল কার উপর? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, আল্লাহর উপর ভরসা করে আসছে, আল্লাহ যথেষ্ট হয়ে গেছে। খাবার অবশিষ্ট খাবার অন্য দুই সাহাবী দিয়া রাসূলের ঘর দরবারে পাঠায় দেওয়া হয়েছে। দুই সাহাবী গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের খাবারের ব্যবস্থা করেছেন, মেহমানদারির ব্যবস্থা করেছেন, অবশিষ্ট খাবার রয়ে গেল, খাবার ফেরত দেওয়ার জন্য আসছি। নবী তো হতভম্ব, আমি তো তোমাদের খাবার পাঠাই নাই, আমি তো তোমাদের খাবার পাঠাই নাই। ওই যে সাহাবীকে সর্বপ্রথম খবর দেওয়ার জন্য নবীর কাছে পাঠাইছে, ওই সাহাবী সংবাদ দিয়ে নবীর দরবারে নেওয়া হলো। কি ব্যাপার, কি ব্যাপার, তুমি কেমনে আমার নবীর কাছে খাবার নিলা? নবীর এই সাহাবী ডাক দিয়া বলো, পয়গম্বর, আমরা তো মিশর থেকে মদিনার মধ্যে আসছি ব্যবসার জন্য, খাবার শেষ হয়ে গেল, আমার সাথী ভাইরা আপনার কাছে পাঠাইছি, আমি আপনার কাছে আসছি, আইসা দেখি আপনি তেলাওয়াত করতেছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। রিজিক দেওয়ার মালিক আল্লাহ, যে আল্লাহর উপরে ভরসা করবেন তার রিজিকের ব্যবস্থা করবেন কে? ওই আল্লাহর উপরে ভরসা রেখা ও পয়গম্বর বুঝে আসলো, আপনি তো রিজিক দেওয়ার মালিক না, রিজিক তো আপনার হাতে নাই, আল্লাহর উপরে ভরসা করেছি। পয়গম্বর বলেন, বুঝতে বাকি নাই, এই বান্দা আল্লাহর উপরে ভরসা করার কারণে আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে জান্নাত থেকে গোশত রুটির ব্যবস্থা করেছি। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়া, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়া। তু মর্দ মুসলমান হো তু মর্দ মুসলমান, তু মর্দ মুসলমান হো তু মর্দ মুসলমান, এক হাত মে তলওয়ার এক হাত মে কুরআন, এক হাত মে তলওয়ার এক হাত মে কুরআন। আমরা যখন আল্লাহর উপরে ভরসা করব, আমাদের সব কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবেন কি?